Welcome Bangla TechMitra. নতুন খাদ্যসাথী অর্থাৎ নতুন রেশন কার্ড অ্যাপ্লিকেশনের যে সিস্টেম, সেই প্রসেস সেটাকে আপডেট করা হয়েছে। তাহলে নতুন সিস্টেমে আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, তারপরে দেখুন এই সার্চ বক্সে এখানে টাইপ করবেন food dot W B dot gov dot in. এর লিঙ্ক অবশ্য ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। এটি হচ্ছে দেখুন মেন সাইট। তারপরে দেখুন নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসবেন এবং এদিকে দেখুন বাম দিকে যে অপশান রয়েছে apply for new ration card, এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এখানে আধারের মাধ্যমে লগ ইন করুন। ফার্স্ট টাইম কাজ হচ্ছে দেখুন পরিবারের যে কোনো একজনের আধার নাম্বার দিয়ে ঠিক লগ ইন করে নিতে হবে। তো দেখুন লগ ইন করে নিচ্ছে। তারপরে দেখুন এখানে বক্স রয়েছে I hereby give my consent, এই বক্সে ক্লিক করবেন, সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দেবেন। তারপরে সাথে সাথে মোবাইলে একটি ওটিপি যাবে, এখানে ওটিপি দিয়ে দেবেন। ওটিপি টাইপ করার পর দেখুন সাবমিট ওটিপি এই অপশান রয়েছে, এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন এখানে আপনার ডিটেলস আপনি পেয়ে যাবেন, ration card number, category, name, date of birth, gender, mobile number, তারপরে দেখুন গার্জেন নেম, আধার নাম্বার। নিচের দিকে দেখুন উপরোক্ত রেশন কার্ড কি আপনার, ইয়েস, ইয়েস অপশানে ক্লিক করবেন, নেক্সট এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এখানে ড্যাশবোর্ড পাবেন, এখানে অনেকগুলো অপশন রয়েছে, প্রেজেন্ট ফ্যামিলি মেম্বার দেখতে পাবেন, family application history, transaction details, download, inquiry, অনেকগুলি অপশন রয়েছে। দেখুন যেহেতু আপনি এখানে নিউ অ্যাপ্লিকেশন করবেন আপনার পরিবারের কোনো সদস্যের, এখানে তো অনলাইন ফর্ম সেবা এই যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এখানে ফর্ম নম্বর ফোর রয়েছে, এখানে দেখুন দেখাচ্ছে যে পরিবারের কিছু সদস্যের রেশন কার্ড আছে, বাকি সদস্যদের রেশন কার্ডের জন্য আবেদন করুন। তাহলে দেখুন এখানে ক্লিক করতে হবে। তো দেখুন যেহেতু আমি পরিবারের কোনো একজন সদস্যের নিউ অ্যাপ্লিকেশন করতে চাইছি রেশন কার্ডের জন্য, তাই দেখুন এখানে ক্লিক করলাম। অটোমেটিকভাবে এখানে দেখুন আধার নাম্বার এখানে টাইপ হয়েছে এবং এখানে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। নেক্সট এই অপশানে ক্লিক করে দিতে হবে। তারপরে দেখুন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম এন্ট্রি ওপেন হয়ে যাবে। এখানে দেখুন পাঁচটি এখানে অপশান রয়েছে, অর্থাৎ পাঁচটি স্টেপ রয়েছে, পাঁচটি স্টেপ আপনাকে অতিক্রম করতে হবে। তো ফার্স্ট এখানে দেখুন বর্তমান পরিবারের সদস্য, অর্থাৎ সেই পরিবারের কোন কোন সদস্যের রেশন কার্ড রয়েছে ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে দেখুন নিচের দিকে নেক্সট অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন প্রস্তাবিত কার্ড ধারকের বিবরণ দিন, অর্থাৎ এখানে যার নামে আপনি অ্যাপ্লিকেশন করতে চাইছেন তার এখানে বিবরণ দিতে হবে। তো ফার্স্ট এখানে দেখুন আধার, এখানে ক্লিক করুন, দুটি অপশন রয়েছে আধার বা বার্থ সার্টিফিকেট, যেটা আপনি দিবেন তার এখানে দেখুন নাম্বার এখানে দিতে হবে এবং এখানে আবার দেখুন রি এন্টার আধার নাম্বার, অর্থাৎ এখানে যে যদি আপনি আধার নাম্বার দেন এখানে আবার আধার নাম্বার আপনাকে টাইপ করতে হবে। আর যদি বার্থ সার্টিফিকেট নাম্বার দেন তাহলে এখানেও আবার বার্থ সার্টিফিকেট নাম্বার আপনি দিবেন। তো দেখুন তারপরে ভেরিফাই এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিবেন।
এখানে ওটিপি টাইপ করার পর দেখুন submit O T P for Aadhaar authentication এই অপশানে ক্লিক করবেন। আধার নাম্বার ভেরিফিকেশন হওয়ার সাথে সাথে এখানে দেখুন নেম এবং ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, জেন্ডার এবং অভিভাবকের নাম অটোমেটিকভাবে এখানে ক্রিয়েট হয়ে গেছে। তো দেখুন তারপরে এখানে জাতি নির্বাচন অর্থাৎ এখানে কাস্টটা সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করলাম, জেনারেল, এসসি, এসটি, ওবিসি চারটি অপশান রয়েছে, যে অপশান আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশান আপনি চুজ করবেন। তারপরে সিলেক্ট গার্জেন টাইপ, অর্থাৎ এখানে যে গার্জেন রয়েছে সে কে হয়, বাবা, মা না স্পাউস, যে অপশান আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশান চুজ করবেন। তারপরে এখানে দেখুন আদার ক্যাটাগরি, অর্থাৎ এখানে ডিসাবিলিটি রয়েছে মানে প্রতিবন্ধী, কুষ্ঠব্যাধি, যদি এগুলো থাকে তাহলে দিবেন, কিন্তু অপশান রয়েছে, না থাকলে দিতে হবে না। তারপরে এখানে কনফার্ম এই যে অপশান রয়েছে এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এখানে ডিটেলস আপনি আবার দেখতে পাবেন, যদি ভুল হয়ে থাকে তাহলে দেখুন এখানে যে ডিলেট অপশান রয়েছে আপনি ডিলেট করে দিয়ে আবার নতুন করে করে নিতে পারবেন। আর যদি ঠিক থাকে তাহলে দেখুন এখানে বক্স রয়েছে, এখানে ক্লিক করবেন, আবার এখানে আরেকটি বক্স রয়েছে, এখানে ক্লিক করবেন। আর যদি আপনি আরেকজন সদস্য যদি অ্যাড করতে চান তাহলে দেখুন অ্যাড অ্যানাদার মেম্বার এখানে ক্লিক করে সেম একই রকমভাবে আপনি অ্যাড করে নিতে পারবেন। তো দেখুন নেক্সট অপশান রয়েছে, এখানে ক্লিক করলাম, তারপরে ইয়েস এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন অ্যাড্রেস ডিটেলস এখানে দিতে হবে। দেখুন তবে এখানে কিছু অ্যাড্রেস ডিটেলস অটোমেটিকভাবে এখানে চলে এসছে। দেখুন এখানে বাড়ির নম্বর, রাস্তার নাম, জেলার নাম, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, পিনকোড, এখানে ডাকঘরের নাম চুজ করা হয়নি, এখানে চুজ করে নেবেন এবং থানার নাম এখানে চুজ করবেন। তারপরে দেখুন নেক্সট অপশানে ক্লিক করবেন। তো দেখুন এখানে যে অপশানগুলি রয়েছে যদি ভুল থাকে তাহলে আপনি ঠিক করে নিতে পারবেন। তারপরে দেখুন আপলোড অ্যাড্রেস প্রুফ, অর্থাৎ ঠিকানার প্রমাণ হিসেবে যে কোনো একটি জিনিস আপনাকে এখানে আপলোড দিতে হবে। দেখুন এখানে দেওয়া রয়েছে type Aadhaar, voter card, passport, এখানে অনেকগুলি অপশান রয়েছে, যে কোনো একটি আপনাকে আপলোড দিতে হবে। দেখুন আপলোড দেবেন অনলি ফর জেপিজে, জেপিইজে বা পিডিএফ ফাইলে আপনি দিতে পারবেন। ম্যাক্সিমাম সাইজ যাতে তিনশো কেবির হয়। তো দেখুন এখানে আপলোড দেওয়ার পর এখানে ফাইনাল সাবমিট এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন অ্যাপ্লিকেশন সাকসেসফুল এখানে দেখাচ্ছে, দেখুন সেভ সাকসেসফুল। এবার দেখুন আপনি এখানে যে আধার নাম্বার দিয়েছেন এবং মোবাইল নাম্বার যে রয়েছে লাস্ট ফোর ডিজিট দেখাচ্ছে এখানে, এই আধার নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এইভাবে আপনি আপনার পরিবারের যে কোনো সদস্যের নিউ রেশন কার্ডের জন্য আপনি অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।